S S C দাগি তালিকায় জ্বলজ্বল করছে দাপুটে তৃণমূল বিধায়কের পুত্রবধূর নাম। দিনভর টানটান উত্তেজনার পর অবশেষে শনিবার অযোগ্যদের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে শনিবার সন্ধ্যায় এসএসসির এক হাজার আটশো জন অযোগ্যদের নাম প্রকাশ করা হয়। সেই তালিকা সামনে আসতেই চক্ষু চড়ক গাছ। অযোগ্যদের তালিকায় নাম জ্বলজ্বল করছে পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের। সংশ্লিষ্ট তালিকায় এক হাজার দুশো উনসত্তর নম্বরে নাম রয়েছে শম্পা ঘোষের। সূত্রের খবর, শম্পা ঘোষ নৈহাটির একটি স্কুলে শিক্ষকতা করতেন। আইন আইনের পথে চলবে, একদিন সত্যি সামনে আসবে বলে জানিয়েছেন বিধায়ক তথা বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
যা বেরিয়েছে, তোমরা যা পেয়েছো, ও তো আইন আদালতে, তো Supreme Court, High Court, law will take its own course. যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে।
তৃণমূল করছে, এর থেকে বড় যোগ্যতা আর কি হতে পারে, কটাক্ষ বিজেপি নেতা অর্জুন সিং এর।
যোগ্যতা একটাই আছে, তৃণমূল করছে, এর থেকে বড় যোগ্যতা আর কি আছে? ব্রাত্য বসু তো বলেছিল অফিসিয়ালি যে তৃণমূল করলে, আমাদের দল করলে আমরা চাকরি দিই, কিন্তু দল করলে যদি চাকরি দিত, পয়সা না না নিয়ে দিত তাও একটা ব্যাপার ছিল। পয়সা নিয়ে দল করা অযোগ্য লোককে চাকরি দিচ্ছে।
দীর্ঘ টানাপোড়েনের পর অযোগ্যদের তালিকা প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন। দুর্নীতি করে চাকরি পেয়েছিলেন বহু শিক্ষক শিক্ষিকা। সেই আন্দোলনের দীর্ঘ পথ চলা, সেই তালিকায় উঠে এলো স্বয়ং বিধায়কের পুত্রবধূর নাম। দাগি তালিকায় একাধিক তৃণমূল নেতা নেত্রীর নাম উঠে আসায় অস্বস্তিতে শাসক।
নাম বেরিয়েছে শম্পা ঘোষ, সেই শম্পা ঘোষের পরিপ্রেক্ষিতে কিছুই বলতে চাইলেন না পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, এবং তিনি সরাসরি একটা কথা জানালেন, সমস্তটা আইন ঘোষ পানিহাটির বিধায়ক এবং বিধানসভার মুখ্য সচেতক তিনি সরাসরি এই কথাই জানালেন, যদি লিস্টে নাম এসে থাকে আইন আছে, আদালত আছে এবং আইন আদালতেই সমস্তটা বিচার হবে। পানিহাটি থেকে ক্যামেরায় ধীমল দত্তের সঙ্গে শান্তনু আচার্য, calcutta news.